থাকিস মুই ছোট বাবা কয়া দে। ছোট বাবা, বাবা, কারেন্টের লাইন কাটি গেছে।
কি হয়েছে প্রীতি? হ্যাঁ? কারেন্টের লাইন কাটি দিবার এসছে?
হ্যাঁ।
কায় এসছে কাটি দিবার?
একটা অন্য মানুষ এসছে।
অন্য মানুষ এসছে? থাকিস তো, ও কারেন্টের লাইন আর টাকাটা বাড়ি কর। আর একদিন তো যাই, আয়, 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 ওদের পিছিয়ে মতো দিয়ে আয়।
কি করে?
এ, শুন, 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 শুন। পালাইছিস কেন ক?
তোমাক দেখে মোক ভয় নাগেছে, যেভাবে আসছেন।
কিসের ভয় লাগে?
যেভাবে নাড়ি ধরি আসছেন, মুই তো ভয় খাসুং।
ভয় খাসে মানে? এই যে প্রতিদিন, প্রতি বছরে যে মনে কর মিটার বাড়া, তোমার কি ইউনিট বাড়ে প্রতি বছরে?
মুই তো জানুং এলে উপর থাকিয়া দেয়, মুই খালি
উপর থেকে আসে। তাহলে এবার যদি খালি কারেন্টের বিল খালি যে বেশি আসে, তাহলে এমন মার মারিম না, একটা মাইরি মাইরি একটা তো তক্তা বানাই ছাড়ি দিম।
ভাই, মুই তো এলে জানুং না, উপর থাকি দেয়, মুই খালি লেখি লেখি নিগাং।
লেখি লেখি নিগাস? হ্যাঁ। তো ঠিক আছে, ভালো করে লেখি লেখি। এবার থেকে যদি কারেন্টের বিল বেশি আসে, তাহলে বুঝির পাবু মাসে কয়দিন গেছি।